সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো দর্শক, আমরা 2025 সালের বৃক্ষ মেলা, এই বৃক্ষ মেলায় কিন্তু অনেক প্রজাতির গাছ নিয়ে কিন্তু সাজানো হয়েছে। তো আমরা আজকে যে জিনিসটা আপনাদের দেখাবো, যে আমি চলে এসেছি চাঁদনি নার্সারি। এখানে সকল প্রকার ফুল ও ফল ও শোভাদানকারী গাছ পাওয়া যায়, কম মূল্যে কিন্তু পাওয়া যায় চাঁদনি নার্সারি। তো এখানে ডালিম গাছের চারাগুলো কত করে বিক্রি হচ্ছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ভালো আছেন?
জি
আচ্ছা ভাই, আপনাদের এখানে একারই না?
জি
আচ্ছা, এই যে ডালিমগুলো দেখতে পাচ্ছি আমরা, হ্যাঁ, এই ডালিমের চারাগুলো কত করে ভাইয়া?
জি। এগুলো 6-7 হাজার টাকার ভিতরে পাওয়া যাবে। 7,000 6,000 টাকার ভিতরে ভালো ভালো 10টা 12টা জাত আছে। এই জাতগুলো আপনি পাবেন। ওই সামনে বড় আছে, ছোট হয় একদম।
এই যে এই মানে ডালিম সহ 6000 7000।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি জাতের ডালিম? এই যে আমার সামনে যেটা আছে
এটা বাগো আছে, ইয়ে আছে, অনেক কিছু জাত আছে। কথা বলছেন, এটা 12টা জাত দেওয়া যাবে।
12টা জাতের,
হ্যাঁ, এই একদম 12টা জাতের। আপনি ছোট থেকেই আপনি কাটলে একদম মসমসে একদম লাল, ভিতরে ছোটটাও কাটবে লাল হবে, অনেক লাল হবে, অনেক।
অনেক লাল হবে।
এটা কাটছে দেখে নিবে।
ও আচ্ছা আচ্ছা, একটা জানি যেটা আমরা, সেটা হলো আনার।
জি,
আচ্ছা, এটা কি পাকিস্তানি আনার?
পাকিস্তানি আনার আছে, বাগোয়া আনার আছে, আর আরো অন্যান্য জাত আছে।
পাকিস্তানি আনারের চারা কোনটা, যেটা সরাসরি দেখতে পাচ্ছি আমরা, এটা
না, পাকিস্তানি এই যে দেখে যান, এদিকে আসেন আমি দেখাই। এই যে অরিজিনাল পাকিস্তানি আনার জাত, এই যে দেখেন অনেক বড় হচ্ছে।
এইটা না
এটা ভিতরে যেটা ছোট এটাও আপনার লাল হবে, একদম ছোটটাও লাল হবে।
টকটকা লাল হবে না?
আর বড়টা তো মেসি রয়েছে, একটা ভিতর রস বড়।
তাই আনারে এটা কি ছোট জাত নাকি এটা বড় জাত?
জি, এটা সব একই বড় জাত, দেখেন না ওই যে বড় হচ্ছে।
ও, ওটার মাঝে মাঝে ইচ্ছা কি না, ওটা তো থাই আনার।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বড় হচ্ছে। হ্যাঁ,
যে এটা চারা কত? থাই আনার কত? আর এই যে পাকিস্তানি আনার চারা কত?
এটা ধরেন আমার 20,000 টাকা রাখা যাবে। আর এইগুলো 10,000, আর ওইগুলো না ভিতরে 7,000 6,000 7,000 6,000 এইরকম।
ওগুলো কি আমাদের দেশি নাকি সব বাহিরের?
না, সব বাহিরের, এটা সব বাহিরের, এগুলো আমাদের দেশেও না।
তাইলে সর্বনিম্ন কত টাকার ভিতরে আনারের চারা আছে আপনার এখানে বললেন?
6,000 7,000 এই ভিতরে পাওয়া যাবে।
এর ভিতরে পাওয়া যাবে পাকিস্তানি থাই নাকি?
হ্যাঁ, এই সিরিয়াল। হ্যাঁ, সব এটা।
ও, এক একটার এক এক জাতের না?
হ্যাঁ, একটা একে।
সিঁদুরে বা ভাঙ্গুয়া আনার।
হ্যাঁ, নাম লেখানো আছে।
আচ্ছা, আর আমরা এমসি আনার দেখতে পাচ্ছি না,
হ্যাঁ জি, এই গাছটা না নাম দেওয়া আছে।
মৃদুলা আনার না?
হ্যাঁ
এগুলো সবই কি ভিতরে লাল হয়?
হ্যাঁ, সবই লাল হবে। ওই যে দেখেন ওই একটা আবার আছে। আনারের প্রত্যেকটা নাম আছে, প্রত্যেকটা গাছ।
তাহলে মানে 7-8 হাজার টাকার ভিতরে কিনতে পাওয়া যাবে কি পাকিস্তানি আনারগুলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এটা রুবি লঙ্ঘন, এটা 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 চারা দাম কত?
জি জি, এটা 6,000 টাকা রাখা যাবে।
এটা কি টক জাতীয় কিছু নাকি?
না না না, এটা ইসমাইল আপনার অনেক মধুর, অনেক মধুর হয় এটা ইসমাইল অনেক।
তাহলে অনেক মধু। এটার দাম কত ভাই?
এটা ৭,০০০ ৬,০০০ রাখা যাবে।
৭,০০০ ৬,০০০। এটা কি এই পর্যন্ত হয় না আরো বড় হয়?
হ্যাঁ, এগুলো গাছ অনেক বড় হবে। আবার ছোট আছে, এই যে ছোট দরানো আছে, এই যে দেখছেন ছোট দরানো আছে।
ও, এটার দাম কত যাচ্ছেন?
এটা আপনার ২,০০০ ১,৫০০ ভিতরে রাখা যাবে এগুলো।
২,৫০০ না?
হ্যাঁ, এগুলো সব ফল সহকারে।
আর এই যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে লেবু আছে, এটা কি কাজির লেবু?
লেবু, কাগজে লেবু, এটি দেশি কাগজে লেবু, এটি ১২ মাস।
এইগুলো কত করে চারা বিক্রি করতেছেন আপনারা?
এগুলো ১৫০০ থেকে ২,০০০ রাখা যাবে।
আচ্ছা, এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি আমাদের দেশে কিন্তু আগে চাষ হতো, এখন কিন্তু প্রচুর চাষ হয় মালটা না ভাই? আচ্ছা, এগুলো সব মালটা না?
মালটা কমলা আছে, এইটা কমলা, ওইটা মালটা।
ও, কমলা কোনটা? এটা কমলা, এটা মালটা না?
হ্যাঁ হ্যাঁ, এই কালারিং মালটা আছে এই যে ওখানে।
আচ্ছা, মালটার চারা কত? ও, রেড প্যামেলো না?
হ্যাঁ, ওই যে পাশে আছে, এই যে দেখেন, এটা কালার হবে।
এগুলো সবই কালার হবে? এই হলুদ কালার যে মালটা আমরা খাই সেটা না?
হ্যাঁ, এটা ওই যে দেখেন না, ভিতরে এরকম হবে।
ও, মানে এটা ভিতরে কালার হবে?
হ্যাঁ, এটা এরকম হবে।
যে এটা চারা কত টাকা দাম চাচ্ছেন আপনারা?
এটার দাম ৩,০০০ টাকা করে।
৩,০০০ টাকা চাচ্ছেন।
জি,
আর যেটা আমরা কমলার গাছ দেখলাম সেটা
ওটা আপনার ২,০০০ টাকা।
২,০০০ টাকা না? তাহলে তো কমলার দাম কম দেখা যায়।
হ্যাঁ, এটা আবার নতুন আইটেম না, এটা কালারটা দেখছেন, এটা এরকমের কালার হবে।
এটা এই যে ভিতরে কালার আসবে না?
হ্যাঁ, এটা ভিতরে কালার হবে।
এটা তো দেখা যায় ওই যে ঝকঝকা কালার।
হ্যাঁ, এটা নতুন, এটা খেতেও ভালো, এটা নতুন আইটেমের নতুন জাত।
খেতে কিরকম এটা? এটা কত টাকা বললেন যে ভাইয়া?
এটা ৩,০০০ টাকা,
৩,০০০ টাকা। কি ফল সহ
ফল সহকারে, ড্রাম সহকারে একদম।
ড্রাম সহকারে না? আর এই যে বাবা কত সুন্দর দেখেন, এই জাম্বুরা কত বিক্রি করতেছেন?
নতুন আইটেম। এগুলো না আপনার ২৫০০ টাকা
২৫০০ টাকা। আচ্ছা দর্শক, আমরা অনেক কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
জাম্বুরা।
তো এখানে আমের চারা আছে।
দেখেন আর
তো ভাইয়া একটু প্লিজ, কিরকম চলছে বেচা কিনা আপনাদের?
মোটামুটি আবার উদ্বোধন হয়েছে ৪-৫ দিন হয়েছে না, ২৫ তারিখ উদ্বোধন হয়েছে এখন।
এই শুক্রবার আসলে কি বেচা কিনা বেশি হয়?
হ্যাঁ, শুক্রবারে এখন হয় না, এখন এই শুক্রবার হইলে আশা করি আমরা বেশি হবে বেচা কিনি।
বেশি হবে না?
হ্যাঁ হ্যাঁ, শুক্রবার থেকে আমরা আশা করি বেশি বিক্রি।
যাক, টুকটাক টুকটাক কিছু বেচা কিনা হচ্ছে তো। দর্শক, আমি যে জিনিসটা মানে এখানে আনার অনেক প্রকার আছে, জিনিসটার নাম হলো চাঁদনি নার্সারি।
দেখেন,
তো আপনারা আসলে মোবাইল নাম্বার আছে আপনাদের?
হ্যাঁ, মোবাইল নাম্বার সহকারে আছে।
তা এই মোবাইল নাম্বার যোগাযোগ করে কি আপনারা পার্সেল ভাবে গাছ পাঠান যায়?
এটা পার্সেল বেশি হলে আমরা পার্সেল পাঠাই।
পার্সেল না? তো অনেক মানুষ আছে যে আসতে সময় পান, আপনারা যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, আমরা ট্রাকে করে।
মোবাইল নাম্বার সহকারে দেওয়া হলো। তো আপনি ভিডিও কলে দেখে গাছ ক্রয় করতে পারবেন এখান থেকে।
হ্যাঁ,
এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ ইমো আছে?
এই নাম্বার সবই আছে।
সবই আছে না?
জি, দেখেন।
তো দর্শক সবাই ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।